হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে লক্ষীর ভান্ডারের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। মে মাসে লক্ষীর ভান্ডারের টাকা কবে ঢুকবে এইভাবে চেক করে দেখে নিন এবং আমি আমার ভিডিওতে জানিয়ে দেবো যে কবে লক্ষীর ভান্ডারের টাকা ঢুকবে। বিস্তারিত জানুন এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। লক্ষীর ভান্ডারের এপ্রিল মাসের টাকা এপ্রিলেই দিয়ে দিয়েছে সরকার। এবার ঢুকতে শুরু করবে মে মাসের টাকাও। জানা গিয়েছে এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে, অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আপনার অ্যাকাউন্টে ঢুকবে কর করে হাজার থেকে বারোশো টাকা। সাধারণ মহিলারা হাজার টাকা এবং তপশিলি জাতির মহিলারা বারোশো টাকা পাবেন। উল্লেখ্য, বিধানসভার বাজেটে এই প্রস্তাব পেশ করেছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সরকারের তথ্য মতে দুই কোটি এগারো লক্ষ নারী এই সুবিধা পাচ্ছেন। এছাড়াও পরিবারের যত মহিলারাই থাকুক না কেন, যদি তারা লক্ষীর ভান্ডার পাওয়ার সমস্ত শর্ত পূরণ করে, তবে প্রত্যেকেই সংশ্লিষ্ট প্রকল্পের সুবিধা পেতে পারেন খুব সহজে। কারা মে মাসের টাকা পাবেন? দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে ফেব্রুয়ারিতে চালু করা হয়েছিল লক্ষীর ভান্ডার। এখন লোকসভা নির্বাচনের আগে কেওয়াইসি ঝামেলা না থাকলে সকলের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। মূলত শর্ত অনুযায়ী এই প্রকল্পের অধীনে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা রাজ্য সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পাবেন। রাজ্য সরকারি পরিবারের যে কোনো মহিলার সদস্য এই সুবিধা পেতে পারেন খুব সহজেই। লক্ষীর ভান্ডারের টাকা ঢুকলো কিনা কীভাবে চেক করবেন? Official website social security dot W B dot G V dot in এই ওয়েবসাইটে ভিজিট করুন। পরে নিচে স্ক্রল করে টেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করুন। এবার একটি নতুন পেজ খুলুন এবং বক্সে অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নম্বর বা স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর বা আধার নাম্বার লিখুন। ক্যাপচা লিখে সার্চ বিকল্পে ক্লিক করুন। এবারে আপনার লক্ষীর ভান্ডার পেমেন্ট স্ট্যাটাস দেখার জন্য name, beneficiary I D, application I D দেখতে পারবেন। পেমেন্ট স্ট্যাটাস চেক করতে আপনার নামের উপর ক্লিক করুন। তারপরেই আপনার চোখের সামনে ভেসে উঠবে লক্ষীর ভান্ডারের মোট পেমেন্ট স্ট্যাটাস, আবেদনকারীর অ্যাকাউন্টের সমস্ত বিবরণ স্ট্যাটাস সে পাওয়া যায়। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।